অনেক রকমের ভর্তাই তো খেয়েছেন, হেলেঞ্চা শাকের ভর্তা কখনো খেয়েছেন? আমার প্রিয় ভর্তা আপুদের জন্য আজকে একটা নতুন রকমের ভর্তা বানাচ্ছি। এই ভর্তাটা খেতে এত মজা হয় কি আর বলবো আসলে। এই যে শাকগুলো দেখছেন, এগুলো আমার প্রতিবেশী আমাকে দিয়েছে। আর এই শাকটার নাম কি, আপনারা কি নামে ডাকেন? আমি তো এগুলোকে হেলেঞ্চা শাক বলি, কিন্তু অনেকে এটাকে হাইচার শাক বলে, আরও কয়েকটা নামও আছে এটার, কিন্তু এক এক দেশে এক এক রকম আঞ্চলিক ভাষা এটার নাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই শাকগুলো আমাকে আমার প্রতিবেশী দিয়েছে। দেখেছেন কি ভাগ্য আমার, যেখানে আমার হক আছে সেখান থেকে কিন্তু আমি কখনো কিছু পাই না, আর যেখানে আমার হক নেই অথচ তারা আমাকে কত কিছু পাঠায়, তারা কত ভালোবাসে, সবই আসলে আল্লাহ তাআলার দান। আল্লাহ চাইলে সব কিছুই হয়। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি তার জন্য। আজকে অবশ্য লোট্টা মাছও রান্না করব। তো বাজার থেকে লোট্টা মাছ নিয়ে এসেছি, আর এগুলো কুটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এখন এগুলোকে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করব। চট্টগ্রামে কিন্তু লোট্টা মাছ কখনো আলু দিয়ে রান্না করে না, কোনো রকমের সবজি দিয়েও রান্না করে না, কিন্তু আমি কিন্তু আলু দিয়ে রান্না করি। আমি তো চট্টগ্রামবাসী না, থাকি চট্টগ্রামে, তবে আমি চট্টগ্রামবাসী না, তার জন্য আমার আলু দিয়ে লোট্টা মাছ রান্না করলে অনেক মজা লাগে। তো যাই হোক, এখন আমি একটু রসুন কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, আর দিয়ে দিলাম একটু টমেটো আর হলুদ মরিচ, সব কিছুই দিয়েছি। একটা তরকারি যেভাবে রান্না করে যা যা মশলা লাগে সব মশলাই দিয়ে দিলাম। আর এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর টমেটোগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম লইট্টা মাছ, আর তারপর দিয়ে দিব আলু। সব একসাথে দিয়ে দিলাম, দিয়ে শুধু একবারই লাড়বো। এই প্রথমেই একবারই লাড়বো, আর লাড়বো না, কারণ এই প্রথমে সুযোগ লাড়ার জন্য, কারণ লইট্টা মাছটা এখনও শক্ত আছে, কিন্তু এরপর একদম নরম হয়ে যাবে, তাই আর লাড়া যাবে না, আর লাড়লে একদম ভেঙে যাবে। তাই ভালো করে লেড়ে চেড়ে মশলাটা ভালো করে মিক্স করে কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। তো অনেকটা পানি বের হয়েছে, আর এই পানি দিয়ে অনেকটা কষানো হয়ে গেছে। আর এখন সামান্য করে একটু পানি দিয়ে দিব, যেহেতু আলুটাও তো সিদ্ধ হতে হবে। ওই যে প্রথম একবারে যে লেড়েছিলাম, আর কিন্তু আমি খুন্তি লাগাইনি, এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বারবার লেড়ে দিয়েছি, কারণ আমি যদি খুন্তি দিয়ে লাড়ি তাহলে একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে, খেতে আর মজা লাগবে না। আর এদিকে আমি শাকটাকে একটু কুচু কুচু করে নিচ্ছি, আর ভর্তা বানাবো যেহেতু তাই একটু কুচু কুচু করে নিলাম। তো যাই হোক, শাকটা কুচু কুচু করতে করতে এদিকে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর এখানে কিছুটা শুটকি, শুটকি দিয়ে রান্না ভর্তাটা বানাবো। তো এখন শুটকিগুলোকে ভালো করে ভিজিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মল্লা মাছের শুটকি, অনেক মজা হয় এই শুটকি দিয়ে ভর্তা বানালে। আর এই শুটকিটা আমার ভীষণ প্রিয়। আর এখানে কিছু সুই শুটকি আছে, সেগুলো রেখে দিলাম। আর এখন এখানে শাকগুলোকে একটু আমি ভাপ দিয়ে নিচ্ছি, মানে একবারে যে ভাজির মতো করে ফেলি ওরকম করব না, একটু করে ভাপ দিয়ে নেব, শুধু হাফ বয়েল করবো আর কি। আর এখানে শুটকিগুলোকে ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। এই শুটকিগুলো কিন্তু কুটে শুকানো হয় না, এগুলো এমনিতেই শুকানো হয়, এই জন্য এগুলোর ভিতরে প্রচুর পরিমাণ ময়লা থাকে। এত ময়লা থাকে যে একটা একটা করে বেছে বেছে তারপর পরিষ্কার করতে হয়। এই হেলেঞ্চা শাকের ভর্তা খেতে কিন্তু অনেক মজা হয়, আমি অনেকবার খেয়েছি। আমি যখনই সুযোগ পাই তখনই এই ভর্তাটা বানাই। আমার অবশ্য জ্বর ঠান্ডা লেগেছে, তাই ভাবছি একটু ভর্তা বানাই, কারণ ভর্তা দিয়ে জ্বরের সময় ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখেন গলাটা কত বসে গেছে, আমার বয়স দিতে প্রচুর কষ্ট হচ্ছে, তা আমার এই ধরনের বয়সের জন্য আমি অনেকটাই দুঃখিত।
আশা করি আমাকে ক্ষমা করবেন। তো যাই হোক, এখানে আমি শাকটা টেলে নিয়েছি আর এখন আমি একটু সরিষার তেল দিয়ে শুটকিটাকেও ভালো করে টেলে নেব। তো শুটকিটা যখন টালবো সেই সাথে কাঁচামরিচগুলো টেলে নেবো একসাথে। অনেকেই আছে শুটকি আগে টেলে তারপর পানিতে ভিজিয়ে ভর্তা বানায়, এটা কিন্তু একদমই ঠিক না। আগে শুটকিটাকে ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে তারপর টেলে ভর্তা বানাতে হয়। তো যাই হোক, এখন আমি এখানে তরকারির উপর একটু ধনেপাতা দিয়ে দিলাম। আজকে লইট্টা মাছের তরকারিটা হয়ে গেছে, অনেকটা একটু ঝোল ঝোল রেখেছি যেহেতু একটা তরকারি রান্না করলাম। আর আমার ভর্তা তো আমার ছেলেরা একদমই খাবে না, কারণ ছেলে মানুষ ভর্তা আসলে একদমই খেতে চায় না। তো এখানে আমি একটু পানি দিয়ে দিয়েছি, কারণ শুটকিটা যাতে নরম হয়ে যায়, টালার পরেই পানিটা দিয়েছি যাতে একটু নরম হয়। তারপর আমি এখানে শুকনো মরিচ ভেঙে নিয়েছি আর ভালো করে হাত দিয়ে ডলে নিলাম। তারপর দিয়ে দিলাম শুটকি আর কাঁচামরিচ, আর সেগুলোকে ডলার সময় একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পিছুনিতে ডলে নিচ্ছি। দেখেন কত সুন্দরে ডলা হয়ে যাচ্ছে। ওই যে একটু পানি দিয়ে দিয়েছিলাম তাই শুটকিটা একদম নরম হয়ে গেছে, আর পাটার কোনো প্রয়োজন নেই, এই পিছুনিতে শুটকির ভর্তা একদম মিহি করে বানানো যাবে এইভাবে শুটকির ভর্তা বানালে। তো যাই হোক, এখন ভালো করে মিহি করে আমি একটু ভর্তাটা ডলে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ আর ধনেপাতা, আর পেঁয়াজ ও ধনেপাতা ভালো করে একটু ডলে নিচ্ছি। আর তারপরেই দিয়ে দিব সেই শাকগুলো, যে শাকগুলো আমি সিদ্ধ করে রেখেছি। এই হেলেঞ্চা শাকের ভর্তাটা এত মজা হয় কি বলবো, আসলে অসাধারণ একটা মানে স্বাদ। একবার যদি বানিয়ে খান তাহলে আমার মনে হয় না সেটা আর কখনো আপনি ভুলতে পারবেন, বারবার খেতে ইচ্ছে করবে, দেখলেই খেতে ইচ্ছে করবে, এত মজা হয়। তো এখন আমি ভালো করে মিশিয়ে তারপর দিয়ে দেব একটু সরিষার তেল। এই সরিষার তেলটাই হচ্ছে ভর্তার লাস্টের একটা স্বাদ, মানে সরিষার তেলটা দিলে যে যতটা পরিমাণ স্বাদ বাড়ে কি বলবো, আসলে সরিষার তেলটা অসাধারণ লাগে এই ভর্তার সাথে। তো এখন একটু সরিষার তেল দিয়ে দিলাম, বাস হয়ে গেল ভর্তা। এত মজার একটা ভর্তা, একদমই মিস করবেন না, অবশ্যই বানিয়ে খাবেন। আর আমার পুরো ভিডিওটা দেখলেই ভর্তাটা বানাতে পারবেন। তো যাই হোক, অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন কত মজা হয়েছে ভর্তাটা, কত সুন্দর হয়েছে সত্যি। আসলে এই দেখেন না, আমি ভাত নিয়ে নিলাম, আমি তো লোভ সামলাইতে পারছি না, আমি একবারে পিছনের মধ্যে ভাত নিয়ে নিয়েছি আর একদম ভর্তা দিয়ে মাখিয়ে মাখিয়ে বাস মজা করে খাচ্ছি। সত্যি বলতে ভাতগুলো যে সুন্দর একটা কালার এসেছে না, আমার ভীষণ ভালো লাগছে দেখে। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।